এলিগেশনস দিয়ে যদি উনি বোল্ড হতে চান, উনি ওনার পুরুষত্ব প্রমাণ করতে চান।
অভিযোগ নিয়ে থানায় চিত্রনায়িকা বুবলী। ঢালিউড সুপারস্টার শাকিব খানের হাত ধরে বসগিরি সিনেমার মাধ্যমে ঢাকায় চলচ্চিত্রে ডেবিউ হয় শবনম বুবলীর। এরপর এ নায়কের সঙ্গেই কয়েকটি ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন তিনি। একসঙ্গে কাজের মাঝে প্রেম ভালোবাসার সম্পর্কে জড়ান, তারপর বিয়ে এবং পুত্র সন্তানের মা হন এ নায়িকা। কিন্তু এই বিয়ে ও সন্তান নিয়ে প্রায় বিতর্ক হয়। সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মাধ্যমে প্রায় বিভিন্ন ধরনের হেনস্থার শিকার হতে হয় বুবলীকে। এবার সেসব রুখে দেওয়ার জন্য পদক্ষেপ নিলেন তিনি। সোশ্যালে মিথ্যাচার, বানোয়াট, অরুচিকর ও ভিত্তিহীন তথ্য প্রচারের অভিযোগে পুলিশের দ্বারস্থ হয়েছেন এ নায়িকা। গত চব্বিশ এপ্রিল রাজধানীর ভাটারা থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন এ অভিনেত্রী। এ নায়িকা জিডিতে লিখেছেন, গত কয়েকদিন ধরে কিছু ব্যক্তি, অনলাইন পোর্টাল ও টেলিভিশন চ্যানেল তাদের নিজস্ব ফেসবুক ও ইউটিউব চ্যানেলে আমাকে নিয়ে বিভিন্ন অরুচিকর, মিথ্যা ও বানোয়াট সংবাদ প্রচার করছে। এ অবস্থায় বিষয়টি সাধারণ ডায়েরিভুক্ত করে রাখা একান্ত প্রয়োজন বলে মনে করছি। এদিকে পুলিশ সূত্রে জানা গেছে, প্রতিদিনের চিত্র, জমশেদ ভাই, মৌ সুলতানা, সোনি কমিউনিকেশ, এস কে উজ্জ্বল, সোনিয়া শিমু, ফেরদাউস কবির, আবুল হোসাইন তুফান, শাহিনুর আক্তার, জাহিদুল ইসলাম আপনসহ পনেরো বিশটি Facebook Page ও ইউটিউব চ্যানেলের নাম উল্লেখ করেছেন বুবলী। তার অভিযোগের তালিকায় চারটি গণমাধ্যমের নামও রয়েছে। তবে এ ব্যাপারে কথা বলার জন্য নায়িকার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে সাড়া পাওয়া যায়নি তার। বুধবার সন্ধ্যায় ডিএমপির গুলশান বাড্ডা জোনের সহকারী কমিশনার রাজন কুমার সাহা বুবলীর জিডির বিষয়টি নিশ্চিত করেছেন। পুলিশের এ কর্মকর্তা জানান, বিষয়টি ডিএমপির সিটিটিসি বিভাগের সাইবার ইউনিট তদন্ত করছে।
Studio four D আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।